আল্লাহ গো, ইনুকে এতগুলো ডিম, আশেপাশে তো কোনো কিছুই দেখতেছ না। কুত্তা, হাঁস, মুরগি, দেখ তুইলে কুত্তার ডিম নাকি? আরে না, এলা তো মুরগির ডিম লোহান লাগতেছে। আমি বাসাত নিয়ে বাইজা খামু। তাড়াতাড়ি জায়গা নিয়ে, কেউ দেখলে আমার আর নিবার দিব না।
শোনো তাহলে, তোমাদের এখানে ডাকার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো, এই পৃথিবীতে আমার আত্মীয় স্বজন তেমন একটা নাই, একটা মেয়ে আর দুজন কাজের মেয়ে। আমার তো এখন বয়স হয়ে গেছে। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমার দুধ জমা সয় সম্পত্তি যা কিছু আছে একজনকে ওয়েল করে দেব।
বাবা, এখানে সিদ্ধান্ত নেওয়ার কি আছে? আমি তোমার একমাত্র মেয়ে, সয় সম্পত্তি যদি পেতে হয় তাহলে তো আমিই পাবো, তুমি আমার নামে লিখে দাও না।
নো my সান, তোমাকে দেওয়া হবে না। এই বিশাল সয় সম্পত্তির একমাত্র অধিকারী হতে পারে তিশা।
খালু যান, এটা আপনি কেমন কথা কইলেন? হ্যাঁ, আপনার বাড়ি আমি কাম করতে করতে এরা সেরিতনে বুড়ি হয়ে গেলাম গা, এখন পর্যন্ত কাম সারি নাই। আর এই মাইয়াটা শুক্র শুক্র আষ্ট দিন ধরে আইছে। আপনার মাইয়াটা আমি কুলে পিঠা করে মানুষ করলাম, এই মাইয়াটা দুই দিন ধরে কেমনে সম্পত্তি পায়? হ্যাঁ, সম্পত্তি পাইতে হইলে এক পাবো আপনার মাইয়া, আরেক পাবো আমি।
চুপ করো, কেমনে পাইলো শুনতে চাও? তাহলে শোনো। তোমরা যখন এখানে আসতেছিলে সিঁড়ির মধ্যে কয়েকটা ডিম ছিল, দেখতে পেয়েছিলে?
হ, দেখছিলাম তো।
হ্যাঁ বাবা, আমি তো দেখেছিলাম।
হ্যাঁ দেখেছিলে। একজন কি ভেবেছিলে?
বাবা, আমি তো ওই ডিমটা হচ্ছে কিছুই করিনি, আমি পাড়াও দেইনি, ডিমটা নিয়েও আসিনি, আমি ওই জায়গায় ফেলে রেখে এসেছি।
বাহ, সুন্দর কাজ করছো তুমি, একটা লুজ লোক।
হ খালু যান, আর আমি ডিম গুলারে কুচে করে সুন্দর করে নিয়ে আইছিলাম যে আপনার বাইজা খাওয়ামু কইরা।
বাবা, এটা লুপ লুপ লুপ, এটা লুপ লোক, ঠিক আছে? আর যে দ্রুত বেগে যায় সে কি জানো, সামনের দিকে দৃষ্টি আছে।
আসলে বাবা তুমি কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে বলো তো।
ও কিভাবে পেলো শুনতে চাও? তাহলে শোনো, ও ডিম ডুম দেখে নাই, ও ডিম ভাঙলো না থাকলো সেটা দেখার বিষয় নাই, তার গতিটা কোথায়? সামনের দিকে। সামনের দিকে যার গতি আছে সেই একমাত্র প্রতিষ্ঠিত হতে পারবে, আর কেউ প্রতিষ্ঠিত হতে পারবে না। তুমি তো লুজ লোক, তুমি কি করেছ? ওটা দেখেছ, আবার ছুঁয়েছ, আবার নিয়েছ, এই যে সময় লস করেছ, তুমি কি করতে পারবে? সময় যে মেনটেন না করতে পারে তাহলে কিচ্ছু হবে না।
বাবা সরি, আসলে আমার ভুল হয়েছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি বিষয়টি বুঝতে পারিনি, বুঝতে পারলে কখনো এরকম কাজ করতাম না।
বাস ঠিক আছে, তোমাকে মাফ করে দেওয়া হলো। শোনো, আমার লক্ষ্য হলো সামনের দিকে, আমি যে যার লক্ষ্য সামনের দিকে তাকেই আমার সম্পত্তিটা দিব, সে যেন সামনের দিকে লক্ষ্য করে যেতে পারে, ঠিক আছে? একজন তৃষাই এই সম্পত্তির মালিক হবে। আর শোনো, তোমরা যার যার কাজে যাও। উকিল সাহেব, আপনি তৃষার নামে সব কিছু উইল করার ব্যবস্থা করুন।
জি স্যার। জি স্যার, চলুন স্যার।